রাসূলুল্লাহ। আমাদের হায়াতের মালিককে, আমাদের মৌতের মালিককে, আমাদের রিজিকের মালিককে। আজকে এই জগ এই বেহেশতের বাগান যিনি সাজাইলেন রাজনগর পূর্বপাড়া, রাজনগর পূর্বপাড়া ফুলমিয়া সাহেবের বাড়িতে ইমানি নুরানি মাহফিলের মালিককে দুই হাত তুলে বলো কে, আওয়াজ করে বলি আল্লাহু আকবার। ও বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন আমাদের মালিক, আল্লাহ আমাদের হায়াতের মালিক, মৌতের মালিক, রিজিকের মালিক, সম্পদের মালিক, বেহেশতের মালিক, কুল কায়নাতের মালিক, জান্নাত জাহান্নাম আশি হাজার আলম, আঠারো হাজার কুল কায়নাতের মালিক স্বয়ং আল্লাহ। কথা বলেন ঠিক না বেটে? ওই মদিনার কামলিওয়ালা গো, ওই মদিনার নবীরে আল্লাহ বানায়া দিছে জান্নাতের মালিক। জোরে বলুন আল্লাহু আকবার। আশি হাজার আলম, আঠারো হাজার মাখলুকাত আমার আপনার রব সৃষ্টি করেছেন। ওই মহান রব্বুল আলামিন সমস্ত কিছুর মালিক জাতি ভাবে কিন্তু আতাই ভাবে আমার দয়াল নবীরে আল্লাহ জান্নাতের মালিক বানায়া দিছে। জোরে কন মারহাবা। ওই জান্নাতে যাইতে মন চায় কি চায় না? একটু জোরে জোরে বলেন, চায় কি চায় না? ওই আমার রাজনগরের বাবা জিরা গো, ও আব্বারা, একটু গভীর মনোযোগ নিয়ে বসেন বাবা। আপনাদের পায়ে আমি মুজাহিদি দুইটা হাত রাইখা বলি গো, এই বেহেশতের বাগান প্রতিদিন সাজানো হয় না, বৎসরে একবার। কথা বলেন ঠিক না বেঠে? ও আমার অন্দর মহলে পর্দানিশি মা বোনেরা গো, ইগো মা, টিভির পর্দাটা একটু বন্ধ কইরা দাও। আজকে নামাজের মুসল্লাটা বিছাইয়া ওই যায় নামাজে বৈশা আমি মুজাহিদের সাথে একটা ঘন্টা সময় দিয়ে দাও গো মা। খোদা কি কসম, এই এক ঘন্টা সময়ের বিনিময়ে রব্বুল আলামিন কি পারে না আমার আপনার জিন্দেগির গুনাহগুলি মাফ করতে পারে কি পারে না? দুই হাত তুলে বলো, পারে কি পারে না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর। ও আমার বাবাজিরা গো, ও আব্বারা, এই জন্য আমার আল্লাহর উপরে আমরা ঈমান এনেছি, এই জন্য আমরা আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেছি। এই জন্য রে বাবা, ও আমার সাহেবনগর, ও আমার রাজনগরের বাবারা, ও আমার সাহেবনগরের বাবারা, ও আমার মুরাদনগরের বাবাজিরা, একটু গভীর মনোযোগ। এই জন্যই তো আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি। কথা কোন ঠিক না বেঠে?
ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলে গো, নিশ্চয় নিশ্চয় সমস্ত ক্ষমতার একমাত্র মালিক হইছি আমি রব্বুল আলামিন। ওই আল্লাহ আমাদের কাছে আছে না নাই? এই মাহফিলে আছে না নাই? কোন জায়গায় আছে? আমার আল্লাহ বলে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলে ওয়া নাহনু আকরাবু, কারিব নিকটে, অনাহনু আমি আল্লাহ আছি, আকরাবু মানে কারেব আয় আকরাব। আমার আল্লাহ বলে কোন জায়গায় আছি, কোথায় আছি জানো নি? আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি আমার বান্দা বান্দির ঘাড়ের শাহী রগের চাইতে আরো কাছে, হাজির নাজির। তাইলে এই মাহফিলে আমার আল্লাহ আছে না নাই? ওই আল্লাহ যদি মাহফিলে থাকে গো, ওই আল্লাহর সামনে কখনো গোস্তাগি চলবে? আল্লাহর সাথে কখনো বেয়াদবি চলবে? আল্লাহর আল্লাহ কয় আমি আল্লাহ থাকলে তো হয় না, আমি আল্লাহ যেই জায়গায় আছি আমার মদিনাওয়ালা ওই জায়গায় আছে, আছে না নাই? এই জন্য জালালউদ্দিন সুয়ুতি ফরমান গো, তাফসিরে জালালাইন শরীফের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, যিনি দুই লক্ষ হাদিসের সনদ এবং মতন সহকারে মুখস্থকারী, জোরে কোন আল্লাহু আকবার। ওই দুই লক্ষ হাদিসের মুখস্থকারী যিনি তাফসিরে জালালাইন শরীফ লিখেছেন গো, ওই তাফসিরে জালালাইন শরীফের মধ্যে উল্লেখ করে দিয়েছেন সূরা কাউসারের ডেফিনেশন দিতে যাইয়া, সূরা কাউসারের বর্ণনা করতে যাইয়া আবার আল্লাহ বলেছে ইন্না আ'তাইনা কাল কাউসার, নিশ্চয় আমি আল্লাহ আমার মদিনাওয়ালাকে হাউজে কাউসার দান করছি। আল্লাহু আকবার। হে সাহেবনগর, ও আমার বাবারা, ও আমার রাজনগরের বাবা জিদারে, আমার আল্লাহর আল্লাহ বলতেছে নিশ্চয় আমি আল্লাহ আমার মদিনাওয়ালারে আমার হাউজে কাউসার দান কইরা দিছে। এই হাউজে কাউসারের ডেফিনেশন দিতে যাইয়া, এই হাউজে কাউসারের ব্যাখ্যা দিতে যাইয়া আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বলে মিনাল আযানে ওয়াল ইকামাতে ওয়াত তাশাহুদে ওয়াল খুতবাতি ওয়া গায়রিহা। জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহর আল্লাহর নাম আজানে আছে না নাই? আল্লাহর নামের সাথে আমার নবীর নাম মোবারক আছে না নাই? ও আমার বাবারা রে, এই জন্য বলেছি প্রথমে অন্তরের কান লাগায়া বসতে হবে, নতুবা আগামীকাল সকালবেলা চায়ের দোকানে নাস্তা খাইতে যখন বসবেন গো, এক ভাই আরেক ভাইরে ঠেস মাইরা কথা বলবে। ওরে চান্দিনা থেকে মাওলানা সেকান্দর হোসেন আল কাজীর বাতিজা আসছিল, এম এ কাসিম মান্নান জেহাদের বাতিজা পীর মুফতি দেলোয়ার হোসেন মুজাহিদি সাহেব কি যেন ওয়াজ কইরা গেছে, কতক্ষণ গান গাইয়া গেল কিছুই বুঝলাম না। কথা বলেন, বলবে কি বলবে না? যদি এই কথা বলে রে, সাথে সাথে অ্যাকশন নিবেন। কথা কোন ঠিক না বেডি? তো অ্যাকশন নিতে হইলে তো আপনারও ভিতরে মাল থাকতে হবে, অ্যাকশন নিতে হলে সত্যতা থাকতে হবে, অ্যাকশন নিতে হলে আপনার মধ্যে ওই ধৈর্য এবং মহত্ব থাকতে হবে। কথা বলেন ঠিক কি? এই জন্য ধৈর্য এবং মহত্ব নিয়া যখন আজকের মাহফিলটা শুনবেন, আল্লাহর কসম রে বাবা, যতগুলি কথা ব্রেনে আটকাইবে আগামীকাল সকালবেলা বলতে পারবে কি পারবে না? দুই হাত তুলে বলেন, পারবেন কি পারবেন না? মহব্বতে বলি আল্লাহু আকবার। ও আমার বাবারা, এই জন্য গভীর মনোযোগ। আমার জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলে, আল্লাহর নাম আজানে আছে, আজানের পরে আমার নবীর নামও আল্লাহর নামের সাথে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। মিনাল আজানে, আজানের ভিতরে, ওয়াল ইকামাতে, ইকামতের ভিতরে আল্লাহর নামের সাথে নবীর নাম আছে না নাই? ওয়া তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। জোরে কোন মারহাবা। আবার আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের নাম আর তাশাহুদের ভিতরে আল্লাহর নামের সাথে আমার নবীর নাম আছে। এরপরে জালালউদ্দিন সুয়ুতি কি বরমান জাননি? জালালউদ্দিন সুয়ুতি বলতেছে, ও জগতের মানুষ শোনো, ওয়াতাসাওয়া খুতওয়াল খুতবাতি, এবং খুতবার ভিতরে এই যে সর্বপ্রথম আমরা যখন আলোচনা শুরু করছি, খুতবার ভিতরে আলহামদুলিল্লাহ পড়ার পরে আমার নবীর নাম মোবারক আছে না নাই? প্রত্যেকটা ইমাম সাহেব এই রাজনগরের মসজিদ আছে না নাই? এই রাজনগরের খতিব সাহেবরা জুমার আগ জুকার জুমার খুতবা দিতে যাইয়া, জুমার বয়ান করতে যাইয়া খুতবার ভিতরে আল্লাহর নামের সাথে নবীর জিকির আছে না নাই? দমে দমে জফরে নাম, দমে দমে জফরে নাম, আল্লাহ আল্লাহ জফ আল্লাহ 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 জফ আল্লাহ। দমের উপর বাড়ি ঘর, দম ফুরাইলে সবই পর, দমের ওপর বাড়ি ঘর, দম সাফিলে সবই পর, মনে মনে তালাশ করো কে আছে তোমার। আল্লাহ আল্লাহ জফ আল্লাহ বলেন আল্লাহ আল্লাহ জফ আল্লাহ। আসিলে তোফান ছিড়িবে না গরের বান, আসিলে তোফান ছিড়িবে না গরের বান, মন পাখি।